দর্শক আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো কিভাবে একজন সত্যিকারের ব্যক্তিত্ব সম্পন্ন পুরুষ হবেন। আপনি কি কখনো ভেবে দেখেছেন যে ব্যক্তিত্ব সম্পন্ন পুরুষ মানে কি? এটা কি মানে একজন রিয়েল ম্যান বলতে আসলে কি বোঝায়? এটা কি দামি গাড়ি, ব্র্যান্ডের পোশাক, সিক্স প্যাক অ্যাবস, নাকি প্রচুর টাকা? না, এগুলা আসলে শুধুই বাইরের আবরণ। আসল ব্যক্তিত্ব আসলে লুকিয়ে থাকে আপনার ভেতরে, আপনার চিন্তায়, আপনার আচরণে এবং আপনার চরিত্রে। আজ আমরা সেই সব গুণ নিয়ে কথা বলবো যা একজন সাধারণ পুরুষকে অসাধারণ ব্যক্তিত্বের মানুষে পরিণত করে। এমন কিছু গুণ যা আপনাকে সবার কাছে শ্রদ্ধার পাত্র করে তুলবে। চলুন তাহলে শুরু করি। প্রথমত দায়িত্ববোধ। ব্যক্তিত্বের প্রথম এবং প্রধান শর্ত হলো দায়িত্ব নিতে শেখা। নিজের কাজ, নিজের সিদ্ধান্ত, এমনকি নিজের ভুলের দায়িত্ব নিজেকেই নিতে হবে। একজন ব্যক্তিত্ববান পুরুষ কখনো পরিস্থিতি বা অন্যকে দোষারোপ করে পালিয়ে যান না। ধরুন অফিসে আপনার টিমের একটি প্রজেক্টে বড় ভুল হয়েছে এবং তার জন্য আপনি কিছুটা দায়ী। সবাই যখন একে অপরকে দোষ দিচ্ছে তখন আপনি উঠে দাঁড়িয়ে বললেন, এই ভুলটা আমাদের টিমের, এর দায়ভার আমি নিচ্ছি। চলুন এখন অভিযোগ না করে আমরা একসাথে সব সমাধান করি। আপনি কি শেষবার কোনো ভুলের দায় সাহসের সাথে নিয়েছিলেন নাকি অন্যকে দোষ দিয়েছিলেন? একটু ভেবে দেখুন তো। দ্বিতীয়ত, আত্মসম্মান এবং অন্যদের প্রতি সম্মান। যে নিজেকে সম্মান করে সে অন্যকেও সম্মান করতে পারেন। আপনার শিক্ষাগত যোগ্যতা, আর্থিক অবস্থা বা সামাজিক অবস্থান যাই হোক না কেন, সবার সাথে সম্মান নিয়ে কথা বলুন। একজন ওয়েটার, একজন ক্লিনার বা একজন দারোয়ানকেও ঠিক ততটাই সম্মান দিন যতটা আপনি আপনার বসের সাথে কথা বলার সময় সময় দেন। বিশেষ করে নারী, শিশু এবং বয়স্কদের প্রতি আপনার আচরণ আপনার ব্যক্তিত্বের আসল পরিচয় দেয়। ধরুন আপনি কোনো রেস্টুরেন্টে খেতে গেছেন এবং ওয়েটার ভুল করে আপনার অর্ডারে সামান্য গড়বড় করে ফেলল। আপনি চিৎকার করে তাকে অপমান না করে শান্তভাবে ডেকে বললেন, ভাই, মনে হয় অর্ডারে একটু ভুল হয়েছে, এটা একটু কষ্ট করে বদলে দেওয়া যাবে? আপনার আচরণ আপনার মানুষটির অবস্থান দেখে কি বদলে যায়? আপনার উত্তরই আপনার ব্যক্তিত্বের আয়না। তৃতীয়ত, আত্মনিয়ন্ত্রণ। একজন ব্যক্তিত্ব সম্পন্ন পুরুষের সবচেয়ে বড় শক্তি হলো তার আত্মনিয়ন্ত্রণ, বিশেষ করে রাগের উপর নিয়ন্ত্রণ। জীবনে অনেক পরিস্থিতি আসবে যখন আপনার প্রচণ্ড রাগ হবে, কিন্তু সেই মুহূর্তে আপনি কিভাবে প্রতিক্রিয়া জানাচ্ছেন সেটি আপনার আসল পরিচয়। যিনি রাগের মাথায় কোনো সিদ্ধান্ত নেন না বা খারাপ কথা বলেন না, তিনিই মানসিকভাবে শক্তিশালী। রাস্তায় চলার সময় অন্য একটি গাড়ি মনে করেন আপনার গাড়িকে প্রায় ধাক্কা দিচ্ছিল। আপনি তাকে গালিগালাজ না করে গাড়িটা থামিয়ে শুধু একবার তার দিকে শান্তভাবে তাকালেন এবং নিজের পথে চলে গেলেন। কারণ আপনি জানেন অপ্রয়োজনীয় বিতর্কে জড়িয়ে নিজের মানসিক শান্তি নষ্ট করার কোনো মানে হয় না। একটু শেষবার যখন আপনার প্রচণ্ড রাগ উঠেছিল, আপনি কি নিজেকে নিয়ন্ত্রণ করতে পেরেছিলেন? একটু মনে করে দেখেন তো, নাকি রাগের কাছে হেরে গিয়েছিলেন? ৪ নম্বরে বলতে চাই সততা এবং নৈতিকতা। ব্যক্তিত্বের অন্যতম ভিত্তি হলো সততা। এর মানে শুধু মিথ্যা না বলা নয়, এর মানে হলো এমন কোনো কাজ না করা যা আপনার বিবেকের বিরুদ্ধে যায়। যখন কেউ দেখছে না তখনও সঠিক কাজটি করাই হলো আপনার সততা। আপনার কথা এবং কাজের মধ্যে যেন মিল থাকে। রাস্তায় আপনি একটি দামি মোবাইল ফোন বা মানিব্যাগ পরে থাকতে দেখলেন, আপনি চাইলে ওটা চুপচাপ নিয়ে নিতে পারতেন, কিন্তু আপনি তা না করে অনেক চেষ্টা করে তার আসল মালিককে খুঁজে বের করে ফিরিয়ে দিলেন।
দেখবেন কোনো কিছুর বিনিময়ে নয়, শুধুমাত্র নৈতিকতার জায়গা থেকে আপনার মনে অসম্ভব একটা আনন্দ লাগছে। আপনাকে যদি এমন একটি সুযোগ দেওয়া হয় যেখানে অন্যায় করে লাভবান হওয়া সম্ভব এবং কেউ জানবে না, আপনি কি সেই সুযোগ নেবেন? উত্তরটা নিজেকেই দিন। একজন পুরুষ কতটা শক্তিশালী তা তার পেশি শক্তি দিয়ে বিচার করা হয় না, বরং বিচার করা হয় তার হৃদয় কতটা বড় তা দিয়ে। অন্যের দুঃখ, কষ্ট বা পরিস্থিতি বোঝার চেষ্টা করুন। সহানুভূতি আসলে মানে শুধু দুঃখ প্রকাশ করা নয়, সহানুভূতি মানে অন্যের জায়গায় নিজেকে দাঁড় করিয়ে তার কষ্টটা অনুভব করা। আপনার একজন সহকর্মী অনেক দিন ধরে অফিসে খুব চুপচাপ থাকছেন মনে করেন, তার কাজে ভুল করছেন, তাকে বকাঝকা না করে আপনি ব্যক্তিগতভাবে তার কাছে গিয়ে জিজ্ঞাসা করলেন, সবকিছু ঠিক আছে তো? কোনো সমস্যা হলে আমাকে বলতে পারো, আমি সাহায্য করার চেষ্টা করব। এরকম কখনো করেছেন? একটু মনে করে দেখেন তো। এবং ৬ নম্বরে যদি বলি, সেটা হচ্ছে ক্রমাগত শেখার মানসিকতা থাকতে হবে। একজন দায়িত্ববান পুরুষ কখনো মনে করবেন না যে তিনি সবকিছু জানেন, সবকিছু করে ফেলেছেন, শিখে ফেলেছেন। তিনি সবসময় নতুন কিছু শিখতে আগ্রহী থাকেন। বই পড়া, নতুন মানুষের সাথে মেশা, নতুন দক্ষতা অর্জন করা, এগুলো আসলে তার ব্যক্তিত্বকে আরও ধারালো এবং মজবুত করে তোলে। তিনি নিজের ভুল স্বীকার করতে লজ্জা পান না এবং অন্যদের কাছ থেকে শিখতে ভালোবাসেন। কোনো আলোচনায় আপনি একটি বিষয়ে ভুল তথ্য দিলেন, পরে যখন অন্য কেউ সঠিক তথ্য প্রমাণসহ তুলে ধরলো মনে করেন, তখন আপনি ইগো না দেখিয়ে হাসি মুখে বললেন, ধন্যবাদ, এই বিষয়টা তো আমার আসলে জানা ছিল না, মানে আপনার কাছ থেকে আমি আসলে অনেক কিছু শিখলাম। ব্যক্তিত্ব সম্পন্ন পুরুষ হওয়া আসলে কোনো একদিনের অর্জন নয়, এটা একটা জীবনব্যাপী সাধনা। এটা নিখুঁত হওয়া নয়, এটা প্রতিদিন নিজেকে গতকালের থেকে একটু একটু করে আপডেট করার চেষ্টা, উন্নত করার চেষ্টা করা। দায়িত্ব নিন, সম্মান করুন, নিজেকে নিয়ন্ত্রণ করুন, সৎ থাকুন এবং শিখতে থাকুন। আপনার দামি পোশাক বা দামি ঘড়ির চেয়ে আপনার এই গুণগুলোই আপনাকে মানুষের মনে চিরস্থায়ী জায়গা করে দেবে। আপনার কাজ, আপনার কথা আর আপনার ব্যবহারই আপনার আসল পরিচয়। তাহলে আজ থেকেই শুরু হোক সেই যাত্রার। সবার জন্য অনেক শুভকামনা। ধন্যবাদ।